বন্ধুরা, আজকে দেখো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা পেঁপে। আর এই পেঁপেটা দেখছো, এই পেঁপেটার কিন্তু ওজন 5 কেজি, কতটা বড় দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু আমার বাড়ির গাছের পেঁপে। আর যেহেতু আমি এই বর্ষার মধ্যে ঠিকঠাক করে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, তো বাড়িতে যেগুলো রান্না করছি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আমরা অনেকেই পেঁপের উপকারিতা জানা সত্ত্বেও অনেকেই কিন্তু পেঁপে খেতে একদমই পছন্দ করি না। বিশেষ করে বাচ্চারা তো একদমই পেঁপে খেতে একদমই পছন্দ করে না। তবে আজকে যে পেঁপের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যারা বাইরে থাকো বাড়িতে থাকো সবাই কিন্তু এই পেঁপের রেসিপিটা খুব নিমেষের মধ্যে সহজেই বানিয়ে নেবে। আর এটা কিন্তু সমস্ত মাছ মাংসকেও হার মানাবে। আর সেটার জন্য দেখো পেঁপেগুলোকে আগেই কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সেটাকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। কোনো প্রকার গ্রেটার ছাড়াই, কোনো প্রকার মেশিন ছাড়াই এখানে কিন্তু পেঁপেটা এতটা সুন্দর হবে তোমরা কিন্তু ভাবতেও পারছো না। আর এখানে দেখো একটু মশলা ভেজে নিয়েছি, এর মধ্যে রয়েছে জিরে, মরিচ ও শুকনো লঙ্কা আর গরম মশলা। তোমরা এখানে ধনেটাও অ্যাড করতে পারো, যেহেতু আমার কাছে ধনে ছিল না সেজন্য কিন্তু আমি এখানে ধনে দিইনি। এখন দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, তার ভেতরে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর একটা কথা এখানে আমি তোমাদেরকে বলি, পেঁপে কিন্তু সরিষার তেলে সবথেকে বেশি টেস্টি হয়। আর পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আর পেঁপেকে যদি আমরা প্রতি ক্ষেত্রে আমাদের খাবার থালিতে যদি পেঁপে সবজি রাখতে পারি, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আর এখানে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যেই কিন্তু দিয়ে নিয়েছি আলুগুলোকে আগে থেকেই কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে নিয়েছি। এখন দেখো আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে, তাহলে কিন্তু এই পেঁপের স্বাদটা আরও বহুগুণ বেড়ে যাবে। যারা পেঁপে খেতে একদম পছন্দ করো না, তোমরা একবার হলেও এভাবে যদি পেঁপের এই রেসিপিটা একবার ট্রাই করো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা নেক্সট টাইম সবসময় পেঁপে খেতে অনেক বেশি পছন্দ করবে। আর আগেই তোমাদেরকে দেখেছি যে আমি যে পেঁপেটা পেরেছিলাম সেটা কিন্তু আমাদের গাছের পেঁপে। আর বাড়ির জিনিসের স্বাদ সেটা কিন্তু আর বলা লাগবে না। আর বাড়ির যে কোনো জিনিসের স্বাদ একটু অন্যরকম তো হয়ই বাজার থেকে কেনার তুলনায়। পেঁপেগুলো অনেকই হয়েছে, তো আমাদের বাড়িতে পেঁপে সবাই কম বেশি খুবই পছন্দ করে। পেঁপে ভাজা থেকে শুরু করে পেঁপের যে কোনো রেসিপি আমাদের বাড়িতে খুবই পছন্দের একটা সবজি। আর এখানে দেখো জিরে শুকনো লঙ্কা আগে থেকেই কিন্তু পেস্ট করা ছিল, সেই পেস্টটা কিন্তু এখন দিয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে আলুটাকে কষিয়ে নেবে, তাহলে কিন্তু এর স্বাদ বহুগুণ বেড়ে যাবে।
হয়তো বলতে পারো যে পেঁপে যারা একদমই খেতে পছন্দ করো না পেঁপের একটা ভস্কা গন্ধের জন্য, তো তারা যদি পেঁপেকে এইভাবে সেদ্ধ করে পেঁপের এই রেসিপিটা ট্রাই করো, 100% তোমাদেরকে আমি কথা দিতে পারি তোমরা কিন্তু প্রতি সাজেই পেঁপেকে তোমাদের সবজি হিসাবে রাখবে। এখন দেখো আমার কিন্তু আলুটা কষানো হয়ে গেছে, তার ভেতরে যে সেদ্ধ করা পেঁপেগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছি। আর আগেই বলেছি তোমাদের সাথে যে এখন যেহেতু বর্ষা হচ্ছে, বাড়ির চারিদিকে এতটা কাদা জল, তোমাদেরকে কি বলবো, ঠিকঠাক করে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ বাড়িতে তো কোনো কাজই করতে পারছি না বর্ষার কারণে। যেটাই করছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তার উপরে তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আমার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিল, জ্বর, সেটা থেকে এখন আমি একটু বেটার। তো সেই কারণে বাড়ির কোনো কাজকর্মই আমি ঠিকঠাক করে করতে পারছি না, তো কিছুটা হলেও এই রান্নাগুলো ট্রাই করছি, তো সেগুলোই কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর আমাদের বাড়িতে না সবসময় খুব সিম্পল রান্নাই সবাই খেতে খুব পছন্দ করে, যার কারণে খুব সিম্পল ধরনের রান্নাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। যেটা বাড়িতে রান্না করছি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে পেঁপের রেসিপিটা, এটা এর আগেও কিন্তু আমাদের বাড়িতে বহুবার হয়েছে, আর এটা খেতে একদম যে বাঁধাকপির মতো কিন্তু টেস্ট লাগে। তুমি মনেই হবে না যখন তোমরা এটা খাবে, এটাকে পেঁপে বলে তোমরা একদমই বুঝতে পারবে না। এভাবে পেঁপে রান্না করে যদি বাচ্চাদের সামনে তোমরা দাও তাহলে কিন্তু তারা একদমই বুঝতে পারবে না এটা পেঁপে। সাধারণত বাচ্চারা কিন্তু একদমই পেঁপে খেতে পছন্দ করে না। তো এখন দেখো আমার পেঁপের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। আর এখানে একটা পার্ট স্কিপ হয়ে গেছে, আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা কিন্তু নামানোর আগে খুব সামান্য পরিমাণে একটু দিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের এই রেসিপিটা একদম অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। আর পেঁপে কিন্তু আমাদের হাড় থেকে শুরু করে লিভার, আমাদের রক্ত পরিষ্কার করতে বিশেষভাবে ভূমিকা পালন। এমনকি পেঁপে কিন্তু আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। যাদের কোনো খাবার খেয়ে হজম করতে পারে না তারা কিন্তু অবশ্যই কাঁচা পেঁপে খেতে পারো, এটা কিন্তু আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। যাই হোক, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমার এই রেসিপিটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, আমার সাথে থেকো। তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।